আমি মনে হয় প্রথম একটা এমন মেয়ে যে প্রতিনিয়ত এত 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 ঠকেছে মানুষের কাছে, তবুও বিশ্বাস করা আর ছাড়িনি। হ্যাঁ বন্ধুরা, আমি এমনই। এত মানুষ আমাকে ঠকায়, এত আমার মন ভেঙে চুরে চুরমাচার করে দেয়, সেই পুরনো সব কথাগুলো ভুলে গিয়ে আমি আবার সেই মানুষদের বিশ্বাস করতে থাকি। মানে কেন জানি না এমনটা আমি। একটু ভালোবাসা দেখালে, একটু ভালো কথা বললে আমি আবার তার হয়ে যাই। সেই একই অবস্থা হয় আবার আমার, আমাকে ঠকতে হয়, আমাকে ভেঙে পড়তে হয়। আর সেই মানুষগুলো কিন্তু ভেঙে পড়ে না বন্ধুরা, আমিই ভেঙে পড়ি। কারণ আমি যে সবাইকে মন থেকে ভালোবাসি, মন থেকে বিশ্বাস করি, তাই আমি মানে ভাবতেও পারি না সে এমনটা করবে, তখন আমি ভেঙে পড়ি, চুরমাচার হয়ে যাই। আসলে কখনো কখনো ভাঙা খুব দরকার নিজেকে করার জন্য। যখন কোনো মানুষ আপনার যোগ্য নয়, তখন এই প্রকৃতি আপনাকে তার থেকে আলাদা করার চেষ্টা করে। সেই মানুষটার সাহায্যেই আপনাকে এমন গভীর আঘাত দেবে যেখানে আপনি ভেতর থেকে ভেঙে পড়বেন। আর এটাই কারণ যে প্রকৃতি আপনাকে তার থেকে দূর করতে চান, কারণ সে আপনার যোগ্য নয়। তার জন্য তো বলা হয় ভাঙা খুব দরকার নতুন করে নিজেকে গড়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। বিন্দাস থাকার চেষ্টা চলছে বন্ধুরা। হৃদয় আমার অনেক ভেঙে চুরে চুরমাচার হয়ে গেছে, সে কারণে সেটাকে গড়ার প্রস্তুতি চলছে বাবার বাড়ি এসে। এমনটাই হয় বন্ধুরা, এটা কোনো মিথ্যে কথা নয়, আর বা এটা গায়ে লাগানো, গায়ে জ্বালাপোড়া করারও কোনো কথা নয়। এটা প্রকৃতির নিয়ম এটাও বন্ধুরা, যে মেয়েরা অসুস্থ হয়ে পড়লে তাদের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি পাঠানো হয়। তাদের ভালো হওয়ার জন্য, মানে মন ঠিক করার জন্য শ্বশুরবাড়িতে সে ঠিক হতে পারবে না, তাকে বাপের বাড়িতেই আসতে হবে। এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি, আর আমার মনে হয় সবার ক্ষেত্রেই এমনটাই হয়। হ্যাঁ, যে মেয়েরা নিজের ইচ্ছে মতো শ্বশুরবাড়িতে সব কিছু করতে পারে, তারাই একমাত্র সেখানে ঠিক হতে পারবে। এত এত কথা বলে যাচ্ছি, ব্লগের ব্যাপারে কোনো কিছু শেয়ারই করছি না। তোমরা হয়তো বুঝতেই পেরেছো, আমি সকালে অল্প একটু ভিডিও করেছিলাম, সারাদিন আর করিনি। মন মেজাজ ঠিক নেই, তো কি করে ভিডিও হবে, তাই না? অল্প একটু টুকিটাকি করে তাও শেয়ার করছি।
কি মামার জামা পরছিস? নিজে নিজে পরছে। মামার জামা পরে আসছে একটা করে, আর ফ্যাশন শো দেখাচ্ছে না আমাকে।
বিভীষণার কাণ্ড তো দেখলেই বন্ধুরা, এই বাচ্চারাই হচ্ছে আমাদের বেঁচে থাকার, সুখে থাকার কারণ, তাই না? তাদের কাণ্ডগুলো দেখেই আমাদের হাসি লাগে। সত্যি বললাম কি না কথাটা? তো এদিকে আমি মাছের ডিম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, আর আমার বোন রান্না করছে। ওদিকে ও আবার কড়া বসিয়ে দিবে, ওদিকে মাছ ভেজে দিব, দু রকমের মাছ আছে, বোন মাছের ঝোলের জন্য সব কিছু রেডি করছে। বাবা এগুলো খাবারগুলো নিয়ে এসেছে সব, তো ওগুলো গোছাচ্ছে আবার। আমি তো বাবার বাড়িতে বেশ অনেক কদিন ছিলাম, কিন্তু ভিডিও করেছি শুধু এই ধরো না 3-4 দিন এমনটাই মনে হয় ভিডিও করেছি, 3 দিন কি 4 দিন এমনই মনে হয় ব্লগ ভিডিও করেছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারাই হয়তো বুঝতে পারবে, দেখেছো। আর বাকি দিনগুলো ভিডিও করিনি, ইচ্ছেই ছিল না সে কারণে। তো যাকে এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। তারপরে আর ভিডিও করা হয়নি, আজকে রাতে ভিডিও করেছি। আর লাস্ট একেবারে দেখো এটা পরের দিন রাতের বেলা খাসির মাংস এনেছিল বাবা, সবাই মিলে খেতে বসেছিলাম, মেয়ে বোন জামাই এসেছিল। আর এই যে আমরা সবাই খেতে বসেছি, আমি এখনও মাংস নিইনি বাটিতে, ঝাল ছাড়া বিভুর ঝোলটা অল্প নিয়েছিলাম, ওকে আগে খাওয়াচ্ছিলাম। তারপরে হচ্ছে দেখো আমরা তারপরের দিন বিকেলবেলা আমরা বাড়ি দিকে রওনা দিয়েছি, আমার শ্বশুর বাড়ির দিকে। তো যাকে বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। বাড়ি এসেও ভিডিও করেছি, কিন্তু আজকে ভিডিওতে সেটা শেয়ার করলাম না।